তোমাদের এসএসসিতে আইসিটি পড়াশোনার জন্য একটা নতুন সংযোজন হিসেবে এসকিউ বা শর্ট কোয়েশ্চেন নামে একটা বিষয় যুক্ত হয়েছে। সাথে সাথে এমসিকিউ সেটা তো আছেই। সো এমসিকিউ এর পাশাপাশি এসকিউ তোমার পুরো বোর্ড বই কমপ্লিট করে তুমি এক্স্যাক্টলি কী কী পড়বা, কোন পয়েন্টগুলোতে গুরুত্ব দিবা, কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারের কোন টপিকের মধ্যে যাবা, সেটা ওয়েল সর্টেড থাকলে কতটা না ভালো হয়, সেটার জন্য আমরা QNA SSC ICT notes নিয়ে আসছি। এই আইসিটি নোটের মধ্যে তোমার যা যা কিছু প্রয়োজন আইসিটি সাবজেক্টের A to Z তুমি খুব সুন্দর সুসজ্জিত আকারে পেয়ে যাবা। এর মধ্যে তোমার প্রত্যেকটা সাবজেক্টের যে নতুন সংযোজন এসকিউ রয়েছে, শর্ট কোয়েশ্চেন, সেগুলো কিন্তু খুব সুন্দর মতন দেওয়া রয়েছে। এখন তোমার কথা হচ্ছে তুমি যে বোর্ড বই পড়তেছো অথবা টেস্ট পেপার সাপ্লিমেন্টারি যাই নাও না কেন, কিছু কিছু তোমার আসলে এসকিউ এর প্যাটার্ন বা নমুনা দরকার পড়াশোনা করার জন্য, কারণ সেটার আলোকে তুমি তোমার বোর্ড বই থেকেও পড়াশোনা করতে পারবা, এখানকার এসকিউগুলো পড়ে গেলেও মোর দ্যান এনাফ। সো এখানে অন অ্যান এভারেজ মাত্র 123 পেজের মধ্যে তোমার আইসিটি সাবজেক্টের নতুন সংযোজন, প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান, যেটা নিয়ে তোমরা সব থেকে বেশি প্রবলেম ফেস করতেছো, সেটা সহ প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের আন্ডারে আসা এমসিকিউ এবং এসকিউ, যেটা তোমাদের নতুন সংযোজন এই পরীক্ষা সিলেবাসে বা কারিকুলামের মধ্যে, তা খুব সুন্দর মতন সর্টেড করে দেওয়া আছে। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে গেলে কিছুটা ডেমো পিডিএফ দেখতে পাবা। ডেমো পিডিএফটা দেখো এবং অর্ডার করে ফেলো এক্ষুনি।